তাবলীগের কাজটা এই জন্যই, তাবলীগের কাজ তো ছয় নম্বরের মধ্যে মেহনত করে আমাদের অন্তরে যাতে দ্বীনের আগ্রহ, দ্বীনের ইলমের আগ্রহ, ওলামাদের সম্মান, ওলামাদের প্রয়োজন আমাদের অন্তরের মধ্যে পয়দা হয়। কিন্তু তা না হয়ে যদি বিপরীত জিনিস হয় তাহলে বুঝতে হবে আমরা এতদিন তবলিগই করি নাই। মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি যে Tablig শুরু করছিলেন সে Tablig আমি করি নাই, আমি অন্য কিছু করছি। কি করছি এটা আল্লাহর কাছে হিসাব আছে। এখন অনেকে আশ্চর্য হয়, বলে যে চল্লিশ দিন চল্লিশ বছর যাবৎ Tablig করা কেন ওলামাদের থেকে মুখ ফিরিয়ে নিতেছে? আশ্চর্য হবার কিছুই নাই। ভিতরের যে খারাপি এইটাকে আল্লাহ তাআলা জাহির করার জন্য এই বর্তমান পরিস্থিতিকে সৃষ্টি করেছেন। আর কথা বুঝাই দিতেছেন, চল্লিশ বছরের Tablig ওই ভিতরের খারাপির কারণে তবলিগই হয় নাই। উদাহরণটা কঠিন হয়ে যাবে, তবুও বলি, ইবলিসের না ইবলিসের উপাধি ছিল মুআল্লিমুল মালাইকা। আসমান জমিনে এক বিগত জায়গা নাই যেখানে ইবলিস সেজদা করে নাই। ফেরেশতাদের চেয়েও বেশি ইবাদত গুজার, কিন্তু ভিতরে তার এক এমন খারাপই ছিল যেটা কেউ জানতো না আল্লাহ ছাড়া। আল্লাহ তাআলা ইচ্ছা করলে কাউকে না জানাই ইবলিসকে মরদুদ ঘোষণা দিতে পারতেন, যা তুই আমার রহমত থেকে দূরে। কিন্তু না, আল্লাহ তাআলা সকলকে ভিতরে জিনিসটা দেখায়া তারপরে এই ঘোষণা দিবেন। সেজন্য আদমকে সৃষ্টি করছে। আদমকে সৃষ্টি করে সমস্ত ফেরেশতা, আসমানবাসী, ইবলিস সহ সকলকে বলছে সিজদা কর। তো সবাই তো সিজদা করছে, কিন্তু ইবলিসের ভিতরে যে খারাপই ছিল ওইটা প্রকাশ পেয়ে গেছে। সে কয় আনা খায়রুম মিন, আমি তাকে সিজদা করব, সে হলো মাটির বানানো আদম, আর আমি এলাম আগুন থেকে সৃষ্টি। তো আগুন কখনো মাটির কাছে নত হয় না। তো মেরে মহতারাম দোস্ত আব্দুল, সে আল্লাহর সঙ্গে যুক্তি তর্ক, যুক্তি তর্ক তো আল্লাহর সঙ্গে প্রয়োজন নাই। আল্লাহ আল্লাহ, আমি সৃষ্টি সৃষ্টি, আমাকে আমার কর্তব্য হলো আল্লাহ তাআলার হুকুমকে বিনা বাক্য ব্যয়ে গ্রহণ করে নেওয়া।
তো তার ভিতরের ওই খারাপিকে জাহির করার জন্য আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করে এক পরিস্থিতি সৃষ্টি করছে। বর্তমান পরিস্থিতিও আমি মনে করি আল্লাহ তাআলা আসল নকলের পার্থক্য করার জন্যই আল্লাহই সৃষ্টি করছে। চল্লিশ বছরের Tablig মহা খুশি, বেহেশতের সার্টিফিকেট পেয়ে গেছে। এই চল্লিশ বছর পঞ্চাশ বছরের Tablig আসলে কি Tablig ছিল, এটাকে প্রকাশ করার জন্যই আল্লাহ তাআলা এই পরিস্থিতি সৃষ্টি করছে। তা না হলে যে মেহনতের দ্বারা ওলামাদের নিকটবর্তী হওয়া উচিত, যে মেহনতের দ্বারা ইলমের মুখাপেক্ষিতা বাড়া উচিত, যে মেহনতের দ্বারা ওলামাদের সম্মান দিলের মধ্যে বাড়া উচিত, যেই মেহনতের দ্বারা ওলামাদের নিকটবর্তী হওয়া উচিত, সেই মেহনতের দ্বারা কেন ওলামাদের থেকে দূরে সরে গেলাম? আজ ওলামাদের সম্পর্কে অসম্মানজনক কথাবার্তা, কটূক্তি একটু দ্বিধা করতেছে না, ওলামাদের গায়ে হাত তোলা এটাও একটু দ্বিধা হইতেছে না, আর ওলামাদের পথ ছেড়ে দিয়া ভিন্ন পথ অবলম্বন করা। এই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এই সমস্ত ওয়াজাহাতি জোড়গুলা যে সমস্ত আপনারা এখানে আসছেন, এই কথাটাই পরিষ্কার করার জন্য। আর যারা ভ্রান্ত পথে দীর্ঘদিন Tablig করার পরেও ভ্রান্ত পথে যাচ্ছে, এটাতে আশ্চর্য হবার কিছুই নেই, এরকমই হবে। আল্লাহ কোরআনের মধ্যেও বলছেন, আলিফ লাম মিম হাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। যারাই ঈমানের দাবি করবে, যারাই Tabligh ওয়ালা হিসেবে দাবি করবে, তাদের কোনো পরীক্ষা নেওয়া হবে না, এই কথা মনে করছে তারা। এরকম নয়, পরীক্ষা অবশ্যই আল্লাহ দিবে। আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলছেন, মা কান আল্লাহু লিয়াযারাল মুমিনিনা আলা মা আনতুম আলাইহি হাত্তা ইয়ামিজাল খাবীথা মিনাত তাইয়্যিব। আল্লাহ তাআলা মুমিনদেরকে, যারা ঈমানের দাবি করে তাদেরকে এমনি ছেড়ে দিবেন না, যতক্ষণ পর্যন্ত ঈমানদারদের মধ্যে কে ভালো, কে মন্দ, কে খবিস, কে তাইয়্যিব ভালো, এটার পার্থক্য না করে দিবেন। এই জন্যই বর্তমান পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এটা একটা পরীক্ষা, এই পরীক্ষার মধ্যে সেই পাশ করবে যে হকের উপরে চলবে, আর হক ওলামাদের কাছ থেকে জিজ্ঞাসা করে নিয়ে হক রাস্তায় সে চলতে থাকবে। আর যার বাতিল জিনিস দিলের মধ্যে ঢুকছে এতদিনের Tablighe, সে ওলামাদের থেকে দূরে সরবে, সে তার বাতিল খাহেশকে পুরা করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করে। ওলামায়ে কেরাম এটার পথ প্রদর্শক হবেন, তাদের কাছ থেকে পরামর্শ নিব এবং তাদের পরামর্শেই এই কামকে আমরা করতে থাকব। এটাই স্বাভাবিক কথা।
অস্বাভাবিক কথা হলো ওলামায়ে কেরাম থেকে মুখ ফিরাইয়া নেওয়া, ওলামায়ে কেরামকে উপেক্ষা করা এবং তাদের প্রতি অন্তরের মধ্যে বিদ্বেষ পোষণ করা। ওলামায়ে কেরামকে সম্মান না করা হাদিসের মধ্যে বড় ওয়াঈদ আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা আমার ওলামাদেরকে সম্মান করে না তারা আমার উম্মতের দল উম্মতভুক্ত নয়। কত বড় কথা! আজ দুনিয়াতে এই কথা বোঝা যাবে না, কারণ কিয়ামতের ময়দানে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারে এই কথা বলবেন, সুহকান সুহকান, দূর হও দূর হও, এরা ওই সমস্ত লোকই যারা এই হাদিস মোতাবেক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ যে তারা আমার দলভুক্ত অথবা আমার উম্মতভুক্ত নয়, তারাই কাল কিয়ামতের ময়দানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই কথা শুনবে যে দূর হও দূর হও। এই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ রাখেন, ছবি উঠাবেন না, ছবি উঠানো খুব গুনাহ। হাদিসের মধ্যে আসছে, এটাও তো আমরা ওলামাদের কাছ থেকে জিজ্ঞাসা করি না, আফসোস। জিন্দেগির সর্বক্ষেত্রেই আমরা ওলামাদের মুখাপেক্ষী। ছবি উঠানো যে একটা গুনার কাজ, এটাও দিল থেকে বের হয়ে গেছে না জানার কারণে। এই উম্মতের মধ্যে, এই শরীয়তের মধ্যে ছবি উঠানো, প্রাণীর ছবি উঠানো হারাম করে দেওয়া হয়েছে। আর হাদিসের মধ্যে আসছে, আশাদুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন, যারা ছবি উঠায় কিয়ামতের দিন তাদের কঠিন আযাব হবে। কিয়ামতের দিন এমনিই কঠিন, তারপরে যদি আরো কঠিন আযাব হয় তাহলে যে কি দশা হবে আল্লাহই জানে। এক বিগত জমিন যে নাহক ভাবে দুনিয়াতে কারো দখল করে রাখছে, কিয়ামতের দিন সাত তবক জমিন তার গলায় ঝুলাই দেওয়া হবে এবং এটা নিয়ে কিয়ামতের বিচার দিন শেষ হওয়া পর্যন্ত সে এই গলায় সাত তবক জমিন লইয়া থাক দাঁড়ায় থাকবে। কত কঠিন হবে কিয়ামতের দিন! কত দিনের? এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান হবে। এই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, সব জিনিসই ওলামাদের কাছে জিজ্ঞাসা করে করে চলা উচিত। উত্তরাধিকারী আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আর যদি নবী আসতেন তাহলে তো নবীকে সবাই মানতাম। নবী তার বদল ওলামাদেরকে রেখে গেছেন, যাদের সিনার মধ্যে আল্লাহ তাআলা নবীর এলিমকে রাখছেন, তাদেরকে মানতে কি অসুবিধা? কেন ওলামাদেরকে মানতে পারতেছি না? এই জন্য যে আর কোন নবীর অপেক্ষায় আছি, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। এবং নবী আসলেও আমার যে ভাগ্য খুলবে তা নয়। নবীকে দেখাও বহুত মানুষ তাদের দুর্ভোগ, তাদের হতভাগ্য নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নবী আসলেই হয়ে যাবে তা নয়। ইলম আর ওলামা দুনিয়াতে রেখে দিচ্ছে, তাতেও কাজ হইতেছে না যখন। তো মেরে মোহতারাম দোস্ত, বলতে হয় নসিব খারাপ, কপাল খারাপ, এছাড়া আর কোনো কিছু বলার নাই। তা না হলে হককে বোঝার জন্য ওলামা ইকরাম ভরপুর আমাদের দেশে, সারা দুনিয়াতে। এখনো এলিম বাকি আছে। হক বুঝবার জন্য ওলামাদের কাছে যাওয়া উচিত। আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই বলছেন, যদি তোমার হক বুঝে না আসে তাহলে এলেম ওয়ালাদের কাছে যাও, তাদের কাছ থেকে হক বুঝে নাও। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। এই জন্য ইনশাআল্লাহ আমরা ওলামাদের সঙ্গে থাকবো, ঠিক আছে ভাই? ইনশাআল্লাহ ওলামারা আমাদের রাহবর হবেন, ওলামাদের পিছে পিছে চলবো, ওলামাদের পরামর্শ অনুযায়ী ভুল, সঠিক, বেঠিক এই দুইটার পার্থক্য তখনই করা যাবে। এছাড়া সঠিক বেঠিক পার্থক্য করার কোনো উপায় নেই। ওই যে বললেন, সবার মুখে দাড়ি আছে, সবার মাথায় টুপি আছে, সবার গায়ে জুব্বা আছে, ঠিক বেঠিক বোঝার কোনো কায়দা নাই। ওই ইলমের আলোকেই, ওলামাদের মাধ্যমেই এই হক না হককে বুঝতে হবে। আর এই হককে নিয়ে আল্লাহর দরবারে হাজির হইতে হবে প্রত্যেককে। হক না জানার না পাওয়ার কোনো ওজোর কিয়ামতের দিন চলবে না। আমি বুঝি নাই, কেউ কেউ বলে আমি এই দলেও নেই সেই দলেও নেই, আমি মধ্যেখানে আছি। আরে হক আর বাতিলের মধ্যেখানে কোনো রাস্তা আছে নাকি? সত্য মিথ্যার মাঝখানে কোনো কিছু আছে নাকি? মাঝখানে কিছুই নাই। তো মাঝখানের পথ কোথায় পেলাম? হয় হকের পথে চলবে আর নাহলে বাতিলের পথে চলবে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে। তো ইনশাআল্লাহ আমরা সবাই ওলামাদের তত্ত্বাবধানে এই তাবলীগের মেহনত করব, যেরকম মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির জমানা থেকে চলে আসছে। ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল ফরমান।